না না, দেখে নিতে পারবো। ফোনটায় চার্জ দিসনি?
আমি কি করে মুখ বাড়ি, আপনি এইখানটাতে মুখ বাড়ি গেলেন।
এই একবার হুড় হুড় দুম দুম করে আওয়াজ হচ্ছিল।
আর নিচে তো পুকুর, আমাদের এখান থেকে আমরা প্রাইমারি স্কুল অব্দি পুকুর, তো কারো জায়গা আছে, সবাই তো।
আপনাদের এখানেও জল বেরোচ্ছে বাড়িতে?
হুম।
মানে কেমন পরিস্থিতি কি, মানে রাত থেকে বুঝলেন না কি বলুন একটু।
না, সকাল থেকে বুঝতে পারছি জল বেরোচ্ছে ওখানে, ওই জন্য বাড়ি থেকে সব ওরা তুলে নিয়েছে।
জল কি বাড়ছে এখনো?
হ্যাঁ, বাড়ছে তো।
হ্যাঁ, বাড়ছে তো।
মানে আজ রাতও কি জাগতে হবে?
হ্যাঁ, সারা রাত জাগতে হবে।
হ্যাঁ, আজকেও জাগতে হবে, এখন চোপড় রাত।
পরিস্থিতি বন্যা
আমার পরিস্থিতি বলতে আমার ধান ডুবে যাচ্ছে।
বাড়ি
বাড়ির 43-এ, রানীচক 43।
সেইখানে যেগুলো অনেকগুলো বাড়ি এই হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, ওইখানেই বাড়ি আমার।
ও, ধান কত বিঘা লাগানো আছে?
ধান দেড় বিঘে।
1.5 বিঘা।
হ্যাঁ, যদি আমার ধান ডুবে যায় তাহলে আমি গরিব মানুষ তো, খেটে খাই তো, খোঁড়ার লোক, তা কী করে চলবে আমার?
মানে এটা
ফসল কি বাড়িতে উঠবে বলে মনে হয়?
মনে করছি কিন্তু এখন এরকম জল বাড়লে আমি কী করে খাবো এখন বলো?
ফসল নষ্ট হলে কত টাকার কি ক্ষয়ক্ষতি হবে আপনার?
মনে হয় 5 থেকে 10 হাজার টাকা।
মানে না খেয়েই থাকতে হবে।
হ্যাঁ, না খেয়ে থাকতে হবে।
সারা বছরের ধান ওখান থেকেই পান?
হ্যাঁ, সারা বছর ধান পাই, ভাগে চাষ করি।
ভাগে চাষ করেন না নিজস্ব জমি?
আপনার নাম?
নাম যুগল পরাণী।
সামনেই তো পুজো, তার মাঝে এরকম বন্যা পরিস্থিতি।
হ্যাঁ, তাহলে আমি কী করে বাঁচবো বলুন?
হ্যাঁ, কীরকম পরিস্থিতি?
মানে একটু করে জল বাড়ছে, সে আবার জল কমছেই নি, মানে জল বেড়েই যাচ্ছে। ওই তো ঘরের পরিস্থিতি ওরকম দাঁড়া, সব ঢালের দিকে আমাদের বাড়ি সব।
আচ্ছা, মানে ওখান থেকে কিছু উঠে আসছেন সব কিছু নিয়ে নাকি এই বাড়িটা?
না না, আমাদের এই যে এই বাড়িটা এই পাশে, হ্যাঁ নদীর দিকেই বাড়ি।
ওই নদীর দিকেই বাড়ি, তাই তো?
আমাদের বাড়ি থেকে এখনও কিছু বার করা হয়নি, আমাদেরও বার করতে বলছে। এবার সন্ধ্যাটা দেখি যদি অনেক জল বাড়ে তখন এবার বার করার ব্যবস্থা করতে হবে কিছু।
জল তো এখনো ধিকি ধিকি বাড়ছে।
হ্যাঁ বাড়ছে, অনেকটাই বাড়ছে, দিকে দিকে নয়, ভালোই বাড়ছে।
আচ্ছা, এর আগে এরকম পরিস্থিতি হয়েছিল?
না না, আমরা এত বছর এসে, আমার 15 বছর হয়ে গেল, আমরা কই একবারও দেখিনি এরকম বন্যা। এই দেখছি প্রথম। হয়েছিল, কিন্তু ওই সেপিটে জল গিয়েছিলো তখন, ওই দু পিসেই মানে সমান সমান জল হয়ে গেলো, মানে বাড়ির কোনো অত ক্ষতি হয়নি কারোর।
মানে এখনো অবধি কিন্তু বিপদ কাটেনি, তাই তো?
না না, এখনও বাড়ছে, বিপদ কাটেনি।
আরও বাড়ছে। আপনার নাম?
বুলটি দাস, রানীচক 43।
এই জায়গাটা কোথায়?
বসে যাচ্ছে লজ, ওই পেছন সাইড বসছে, সামনের দিকে পেছন নিচে বসছে লজ, পুরো লজ বসে যাচ্ছে, পেছন দিক বসছে, অনেকটাই বোঝা যাচ্ছে বসে গেছে লজ, বলছি তো।
ভিডিও করবে? হুম। হ্যাঁ, করে দাও না, করে দাও, খোলো।
সে।